সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে বগুড়ায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বগুড়া পৌরসভার ৪ নং ওয়ার্ড যুবদলের সাবেক নেতৃবৃন্দের আয়োজনে এই বিশেষ দোয়া মাহফিল হয়। বগুড়া ব্যুরো প্রধান মোহাম্মদ নিবিড় জানান, অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বগুড়া জেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ফারুকুল ইসলাম ফারুক, শহর যুবদলের সাবেক সভাপতি মাসুদ রানা মাসুদ, সাংগঠনিক সম্পাদক আহমেদ বিন বিল্লাহ শান্ত, তালোয়ার পৌর যুবদলের সাবেক সভাপতি আনোয়ার হোসেন স্বপন, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র সহসভাপতি আবু জাফর, আজিজুল হক, কলেজ ছাত্রদলের সদস্য সচিব রফিউল ইসলাম, যুগ্ম আহ্বায়ক সৈয়দ নাহিদ, যুবনেতা জুয়েল সহ আরো অনেকে। দোয়া মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শিগগিরই সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করা হয়। উল্লেখ্য, বেগম খালেদা জিয়া নিউমোনিয়া আক্রান্ত, তার হৃদযন্ত্র ও ফুসফুসে ইনফেকশন ধরা পড়েছে। তিনি বর্তমানে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন।
মনের আশা দানেন মাবুদ। ইয়া আল্লাহ, আমাদের যার যার মনের আশায় যা ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. يا أرحم الراحمين، يا راحم المساكين، يا رب العالمين. মাবুদ মাওলা রব্বুল আলামিন আল্লাহ, আপনি তাকায় দেখুন মাবুদ রব্বুল আলামিন আল্লাহ, বেগম খালেদা জিয়ার দোয়ার জন্য মাবুদ আজকে অনেক মানুষ মাবুদ।